বাসন্তী।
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 আচ্ছা, এখানে বাছুর কোনটা?
বাসন্তী রে, আয় বাসন্তী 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 বাসন্তী।
এটা এটা বাসন্তী।
ওই লালটা, ওই আমরা। বাসন্তী
আচ্ছা, আসতেছে। ও, আম্মা শব্দ করতেছে, আমলাইতেছে।
বাসন্তী, হ্যাঁ বাসন্তী বাসন্তী বাসন্তী, আয় বাসন্তী।
ও, ওই যে বাসন্তী আসতেছে।
হ্যাঁ হ্যাঁ বাসন্তী বাসন্তী
আ বাসন্তী হাজির,
বাসন্তী বাসন্তী বাসন্তী
বাসন্তী আসতেছে। ও, উনি ডাকতেছে আর সে হামলাইতেছে।
হ্যাঁ বাসন্তী বাসন্তী আচ্ছা বাসন্তী বাসন্তী বাসন্তী
ও, বাসন্তীর বাছুর চলে গেল।
বাসন্তী।
বাসন্তী কত কেজি দুধ দেয়?
সকালে বারো লিটার তেরো লিটার।
ও,
মানে
ওদিকে আরেকজন গোলাপ শাহ ডাকতেছে। এই যে গোলাপ শাহর বাছুর যাচ্ছে। গোলাপ শাহর মা ওয়েট করতেছিল এখানে। এখন এই বালতিটা আগিয়ে দাও। হুম, আপনার একটা গরু কোনটা? গোলাপ শাহ কোনটা? ওটা কত কেজি দুধ দেয়?
এরা দুধ দেয় হলো দুই বেলা পনেরো লিটার।
দুই বেলা পনেরো লিটার। আচ্ছা,
বুড়ো হয়ে গেছে এখন।
কয় বিয়ানি এটা?
তা ধরেন সাত আটটা।
সাত আট বিয়ানি দিছে, তো তো ভালোই।
হ্যাঁ, তাও মনে করেন জমিন এখন আছে, এখনো ভালো যাবে।
<laughs> আরো কি মনে করেন বাচ্চা দিবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভালো তো, আলহামদুলিল্লাহ, তো ভালো জাত।
মোটামুটি সবগুলি এখন যেগুলো আছে ভালো ভালো জাত।
হুম,
ওটা
ওটার নাম কি ছিল স্যার ওটা?
গোলাপজান।
গোলাপ শাহ।
ও, গোলাপ শাহ। এটা হচ্ছে বাসন্তী।
এটা বাসন।
এই যে কিভাবে এই দেখেন, দুই পায়ের মাঝখান দিয়ে মাথা ঢুকিয়ে বাইরে দেওয়া হচ্ছে।
হ্যাঁ বুঝেছি।
এখন আর নড়াচড়া করবে না বাছুরও। আর এই হচ্ছে উলানে এখন দুধ দেখেন, একদম দুধ উলানে। এই যে।